প্রিয় দর্শক, আপনাদের সাথে আজকে পরিচয় করে দিব একটি নান্দনিক কনভেনশন হলের সাথে, যেটি আমাদের প্রিয় কুমিল্লায় অবস্থিত। আর কনভেনশন হলটি জারিশ কনভেনশন হল নামে পরিচিত। কুমিল্লা শহরের গা ঘেঁষে সদর দক্ষিণ উপজেলার এয়ারপোর্ট রোড ঢুলিপাড়ায় ভার্চুয়াল ফান টাউনে এই জারিশ কনভেনশন হলটির অবস্থান। যদিও ভার্চুয়াল ফান টাউন একটি অ্যামিউজমেন্ট পার্ক হিসেবে পরিচিত, কিন্তু এর ভেতরে মোট 5টি হল রুম রয়েছে, যার মধ্যে জারিশ কনভেনশন হল অন্যতম। 5000 স্কোয়ার ফিটের অধিক এই জারিশ কনভেনশন হলটি দোতলা বিশিষ্ট। জারিশ কনভেনশন হলটি সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত এবং এটির জন্য নিজস্ব জেনারেটর ব্যবস্থা রয়েছে। জন্মদিন, বিয়ে, সুন্নতে খতনা বা যে কোনো রিইউনিয়ন কিংবা সেমিনারের জন্য জারিশ কনভেনশন হলটি সম্পূর্ণরূপে উপযুক্ত। বিয়ে কিংবা জন্মদিনের জন্য একই সাথে বসা, খাবারের ব্যবস্থা এবং মঞ্চসজ্জা করা যায় এই হলটিতে। ভার্চুয়াল ফান টাউনের এই জারিশ কনভেনশন হলটির জন্য রয়েছে সুবিশাল পার্কিং ব্যবস্থা এবং নিশ্ছিদ্র নিরাপত্তা।
যে কোনো প্রতিষ্ঠানের মূল ভিত্তি হচ্ছে ব্যবস্থাপনা, সেই সাথে দক্ষ বাবুর্চি, অভিজ্ঞ ওয়েটার এবং সর্বোচ্চ সেবা, যা সব কিছুই এই ভার্চুয়াল ফানটাউনের জারিশ কনভেনশন হলের দায়িত্বরত কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। একটি পূর্ণাঙ্গ কনভেনশন হলের রূপরেখা তৈরি হয়েছে এই জারিশ কনভেনশন হল এবং এরই মধ্যে কুমিল্লায় এটি খুব বহুল জনপ্রিয়তা অর্জন করেছে। আপনার পারিবারিক কিংবা যে কোনো আয়োজনের নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান এই জারিশ কনভেনশন হল। সব কিছু মিলিয়ে আপনার বা আপনাদের যে কোনো আয়োজনের একটি গুরুত্বপূর্ণ অংশ হতে পারে এই জারিশ কনভেনশন হল। প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। আপনাদের সাথে আমার আবারও কথা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।